হজের নিয়ত করার নাম হচ্ছে এহরাম। এমনভাবে হজ করতে হবে যে তার হজের আগে এবং হজের পরে অবশ্যই ব্যবধান হতে হবে। এবার হজটা কিভাবে করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে বের হওয়ার পরে প্রায় 3 কিলোমিটার দূরে একটা জায়গা আছে, সেটার নাম হচ্ছে জুল হুলাইফা, যেটাকে বর্তমানে আবিয়ার আলী বলা হয়। ওখানে আসিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহরাম করেছেন। এহরাম করার অর্থ সাদা কাপড়গুলো পরার পরে আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান ওয়া উমরাতান বলা, এটাকে বলা হয় এহরাম। একটা হচ্ছে এহরামের কাপড় পরা, সাদা কাপড়গুলো পরা পুরুষদের জন্য, আর একটা হচ্ছে এগুলো পরার পরে হজের জন্য নিয়ত করা। হজের নিয়ত করার নাম হচ্ছে এহরাম। এহরামের কাপড় পরার নাম কি নয়? এহরাম নয়। তাইলে এহরামের নিয়ত করার পরে তালবিয়া পড়তে হবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটা পড়বে। এরপরে উনি মুহরিম হলো, অর্থাৎ মুহরিম হয়েছে অর্থ এখন সে সুগন্ধি যেটা আগে সুন্নত ছিল, মুহরিম এহরামের নিয়ত করার পরে সেটা ব্যবহার করতে পারবে না। নখ যেটা বড় হয়ে গেল, আগে কাটাটা সুন্নত ছিল, এখন সে আর কাটতে পারবে না। যে চুল বড় ছিল সেটা কাটার দরকার ছিল, এহরামের নিয়ত করার পরে সেটা আর কাটতে পারবে না। মোচ যেটা বড় ছিল সেটা এখন আর এহরামের নিয়তের পরে পারবে না। হ্যাঁ, এহরামে মক্কা শরীফের আশেপাশে যেই সমস্ত গাছগাছালি নিজে নিজে উঠছে, এই সমস্ত গাছগাছালি কোনো সময় ধরতে পারবে না। যে স্ত্রী সহবাস করলে সওয়াব পাইতো, এখন এহরামের নিয়ত করার পরে সে করতে পারবে না, নিষেধ, বরঞ্চ করলে তার উপরে ফাইন আসবে। এগুলো হচ্ছে এহরামের নিষিদ্ধ করণীয় কাজ, এগুলো করতে পারবে না। এমতো অবস্থায় সে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক তালবিয়া পড়তে পড়তে মক্কা শরীফে যাবে। মক্কা শরীফে যাওয়ার পরে যার যেখানে স্থান আছে, জায়গা, হোটেল, জিনিসপত্র ঠিক মতো রাখার পরে বাইতুল্লাহ শরীফে আসিয়া প্রথমে উমরা করবে। বাইতুল্লাহ শরীফে এখন বর্তমানে একটা গেট দিয়ে ঢুকতে দেয়, মাত্র একটা গেট, 1 নম্বর গেট, এটা দিয়ে ঢুকবে। এরপরে সোজা চলে যাবে, মনে করেন তো উত্তর দক্ষিণে লম্বা, পূর্ব পশ্চিমে একটু খাটো। এই পূর্ব দক্ষিণ সাইড যেটা আছে সেটাকে বলা হয় হাজার আসওয়াদের কর্নার। এটা হলো হাজার আসওয়াদটা এখানে লাগানো। তো এই এখান থেকে তাওয়াফটা শুরু করবে, এখান থেকে তাওয়াফটা শুরু করবে। তবে তাওয়াফ যেটা প্রথম তাওয়াফ হয় সেটার মধ্যে রুমালটা এইভাবে পরা হচ্ছে সুন্নত অথবা মুস্তাহাব। এই যে এইভাবে, এইভাবে এই কাঁধটা খোলা থাকবে আর এই কাঁধের উপরে চাদরের দোনো মাথা থাকবে, এইভাবে রাখা 3 চক্করের পরিমাণ। আর এই 3 চক্করের মধ্যে একটু দোনো কাঁধাকে হেলে হেলে হাঁটা, এরকম মানুষ যেরকম বাহাদুররা যেরকম হাঁটে সেরকম হাঁটা, ছোট ছোট কদম দিয়ে, এটাকে বলা হয়, এটার নাম হচ্ছে ইজতেবা। আর এইভাবে ছোট ছোট কদম দিয়ে চলা, এটাকে বলা হয় রামাল। এগুলো হচ্ছে মুস্তাহাব। কিন্তু বর্তমানে বেশি মানুষের জাম হওয়ার কারণে যেহেতু এটা সুযোগ পাওয়া যায় না, সেটা না করলেও কোনো সমস্যা নেই। তিন চক্কর শেষ হয়ে গেছে, এরপরে নর্মাল কাপড় এইভাবে পরবে, এটাই হচ্ছে সুন্নত। এখান থেকে শুরু করিয়া যখন এই যে যদি ধরতে পারো ভালো, এখন তো ধরার কোনো সুযোগ নেই যেহেতু অনেক মানুষ। এভাবে হাত উঠাইয়া বিসমিল্লাহু আকবার বলিয়া তওয়াফ শুরু করবে। আর তওয়াফ করার সময় এই কর্নার আর ওই কর্নার, ওইটাকে বলা হয় পশ্চিম দক্ষিণ কর্নার, এটাকে বলা হয় রুকনে ইয়ামানি। রুকন মানে হচ্ছে কোনা, কর্নার, আর ইয়ামানি মানে ওটি ইয়ামানের দিকে, সেই জন্য এই কর্নার আর এই কর্নার ব্যতীত বাইতুল্লাহ শরীফের কোনো অংশ ধরবে না তওয়াফের সময়, কোনো অংশ ধরবে না, এরকম ধরে ধরে তওয়াফ করবে না। যদি ধরে ধরে তওয়াফ করে তাহলে তার তওয়াফটা পরিপূর্ণ হবে না। যেহেতু এই যে দেবালটা বাইতুল্লাহ শরীফের ওয়াল যেটা আছে, ওয়ালের নিচ দিয়ে একটু বাহির সাইড জায়গাটা আছে, এটাও কিন্তু বাইতুল্লাহর অংশ। তো আমি যদি এটা এমনি ওয়ালটা ধরি তাহলে আমার হাতটা বাইতুল্লাহর কিছু অংশের ভিতরে চলে গেল, হ্যাঁ, তাহলে আমার পুরো শরীর দিয়ে পুরো বাইতুল্লাহ শরীফকে তওয়াফ করা হলো না। সেই জন্য তওয়াফ করার সময় এই কর্নার আর ওই কর্নার ব্যতীত সুযোগ হলে ধরবে, নতুবা দূর থেকে তওয়াফ করবে। তওয়াফ শেষ হওয়ার পরে আপনি ধরেন এখানে মুলতাজাম বলা হয় এটাকে, এই যে দরজা এবং হাজার আসওয়াদের কোনার মাঝখানে এটাকে বলা হয় মুলতাজাম। এখানে গিয়া দাঁড়াইয়া দোয়া করা, বাইতুল্লাহ শরীফ ধরিয়া দোয়া করা, এগুলো আছে, কিন্তু তওয়াফের সময় নয়। এরকম এক চক্কর, দুই চক্কর, তিন চক্কর, চার চক্কর, পাঁচ চক্কর, ছয় চক্কর, সাত চক্কর, যেখান থেকে শুরু করছে সেখানে আসিয়ে শেষ করবে। প্রত্যেক চক্কর শুরু করার সময় বিসমিল্লাহু আকবার বলবে, কিন্তু ওখানে নির্দিষ্ট কোনো দোয়া নেই। একমাত্র নির্দিষ্ট দোয়া আছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সেটা হচ্ছে ওই রুকনে ইয়ামানি থেকে হাজার আসওয়াদের কর্নার পর্যন্ত, অর্থাৎ বাইতুল্লাহ শরীফের দক্ষিণ সাইড যেটা আছে সেইটার মধ্যে এই রব্বানা আতিনা ফিদ দুনিয়া এই দোয়াটা পড়বে। বাকি অন্য তিন সাইডের মধ্যে যে কোনো দোয়া আপনি পড়তে পারেন, এখানে নির্দিষ্ট কোনো দোয়া নেই। তবে কতগুলি দোয়া বানাইছে প্রথম চক্করের, দ্বিতীয় চক্করের, তৃতীয় চক্করের, এগুলোর কোনো ভিত্তি নেই। পড়লে পড়তে পারে, না পড়াই উত্তম, যেহেতু এগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে নাই। কিন্তু আপনি অন্য দোয়া যেগুলো হাদিসের মধ্যে আছে সেগুলো পড়া সবচেয়ে উত্তম। সাত চক্কর যখন হয়ে গেছে, আপনার একটা তওয়াফ পরিপূর্ণ হয়েছে। এবার এখন আপনি ওই মাকাম ইব্রাহিমের পিছনে, অর্থাৎ এখানে বা যেখানে গেলে আপনার নামাজটা সুন্দরভাবে আদায় করতে পারবেন, দুই রাকাত নামাজ, যেখানে ধাক্কা দিবে না, পুলিশ এসে বলবে না ইয়াল্লা গুম ইয়া হাজি, তাড়াতাড়ি উঠে যান, হ্যাঁ, অথবা মহিলা একটা দৌড় দিছে অথবা হাজী সাহেব একটা তওয়াফের জন্য দৌড় দিছে, তাহলে আপনার নামাজের যেটা উদ্দেশ্য ছিল সেটা পথ হয়ে যাবে। সেজন্য এমন জায়গায় গিয়ে নামাজ আদায় করা যেখানে আপনার নামাজটা ধীর স্থিরভাবে আদায় করতে পারেন, অর্থাৎ একটু পিছন সাইডে গিয়া। এরপরে আপনি জমজমের পানি খাবেন, তারপরে সাফা পাহাড় উঠিয়া বাইতুল্লাহ শরীফ যখন দেখা যায় এদিকে, তখন এইভাবে হাত উঠাইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম হাত উঠাইছে, এই এখানে সাদাগুলি দেখা গেছে। যেহেতু ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী পরছিলেন? চাদর পরছে, জামা ছিল না, এহরাম অবস্থায় সাদা দেখা গেছে। এইভাবে দোয়া করাটা ছয় জায়গার মধ্যে এইভাবে হাত উঠাইয়া দোয়া করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আছে স্পষ্ট। এই ছয় জায়গার মধ্যে এইভাবে হাত উঠাইয়া দোয়া করা সুন্নত। অন্যান্য জায়গার মধ্যে যেহেতু এইভাবে নাই, সেহেতু সেইভাবে হাত উঠানোটা সঠিক নয়। আচ্ছা, এরপরে বাইতুল্লাহ শরীফে দোয়া করার পর ওখানে একটা দোয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহ আনজাজা ওয়াদাহ ওয়া নাসারা আবদাহ ওয়া হাজামাল আহজাবা ওয়াহদাহ। এটা পড়িয়ে দোয়া করিয়া তারপরে এদিকে যাবে, মানে মারওয়ার দিকে যাবে, সফর থেকে নামবে। একটু যাওয়ার পরে সবুজ লাইট আছে, সবুজ লাইটের মধ্যে পুরুষেরা একটু দৌড়ে চলবে, মহিলারা নর্মালে যাবে। এটা যখন শেষ হয়ে যাবে আবার নর্মালে দৌড়বে, এরপরে দৌড়বে মানে নর্মালে চলবে। এরপরে আপনি এই জায়গাগুলোর মধ্যে কথা বললে বলতে পারেন, কিন্তু কথা বললে ভালো কথা বলতে হবে। কারো গীবত করা, দেখতেছো কীভাবে ধাক্কাধাক্কি করতেছে, এইরকম মানুষ কোত্থেকে আসছে, কোত্থেকে আসছে, এই সমস্ত খারাপ কথাগুলো বলা যাবে না। কোরআন শরীফের তেলাওয়াত চলবে, অন্যান্য দোয়া যেগুলো আছে সেগুলো করতে পারেন। আপনি বাংলাতে করেন, আপনার যে ভাষা জানেন সেই ভাষায় করেন, তাতে কোনো আপত্তি নাই। এরপরে এই সফা থেকে বাইর হয়ে যখন মারওয়াতে পৌঁছে গেলেন, মারওয়া পাহাড়ের উপরে উঠে আবার এইভাবে হাত উঠে দোয়া করবেন। ওই দোয়াটা পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, যেটা সফার মধ্যে পড়ছে। এইরকম সফার থেকে মারওয়া এক চক্কর, মারওয়া থেকে সফা আরেক চক্কর, সফার থেকে মারওয়া এক চক্কর, মারওয়া থেকে সফা আরেক চক্কর, এভাবে এভাবে এখান থেকে এদিকে এক চক্কর, ওদিক থেকে এদিকে এক চক্কর, অর্থাৎ সফার থেকে শুরু করিয়া মারওয়াতে শেষ হবে 7 চক্কর। 7 চক্কর শেষ হওয়ার পরে যেহেতু এরপর এখন হজ আছে, সেজন্য মাথার চুলগুলি কেটে ফেলবে, সাঁচবে না, একদম মেশিন মারি দিবে, সারা সারা চুল যাতে কাটা যায়। এরপরে আপনি যদি হজে কেরান না করেন, হজে মুফরিদ তামাত্তু করলে এখন আপনি হালাল হয়ে যাবেন, অর্থাৎ চুল কাটার পর আপনি হালাল হয়ে গেছেন। এখন আপনার এই সমস্ত কাপড় খুলে ফেলবেন, এমনি দোয়া দরুদ পড়বেন, মক্কা মুআজ্জামায় থাকবেন, কারো গীবত করার দরকার নাই। ওরা ধাক্কাধাক্কি করে, ওরা ঠেলাঠেলি করে, ওরা মারে, ওদের জন্য চলা যায় না, এই সমস্ত খারাপ কাজগুলি বলবে না, খারাপ কথা বলবে না। এক। দ্বিতীয়ত, ওখানে কোনো দামি জিনিসও যদি পাওয়া যায় কেউ উঠাবে না। পুলিশকে বলবে এখানে একটা মোবাইল আছে, এইটা একটু উঠিয়ে নেন, কিন্তু আপনারা কেউ উঠাবেন না, মানে হজ্জাজে কেরামরা সেগুলো উঠাবে না। এরপরে 8 তারিখ পর্যন্ত থাকবে, 8ই জিলহাজ।
8ই জিলহজের দিন সকালে সূর্য উদয় হওয়ার পরে আবার গোসল করিয়া আবার এহরাম করবে হজের। তখন তো মদিনা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা লাব্বাইকা উমরাতান ওয়া হাজ্জান, যেহেতু উনি কারেন ছিলেন, একসাথে একই এহরামের উপরে দুটো হজ, উমরা এবং হজ একসাথে করেছে সেই জন্য। কিন্তু যারা শুধু উমরা করবে, এরপরে হালাল হয়ে গেছে, এরপর আসিয়া 8 তারিখ আবার হজের নিয়ত করবে, মানে এহরাম করবে আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান বলিয়া, এরপরে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক তালবিয়াটা। এরপরে 8 তারিখের 1 নম্বর কাজ হচ্ছে মক্কা মুআজ্জামা অর্থাৎ নিজের বাসা থেকে গোসল করিয়ে এহরাম করবে, এহরামের নিয়ত করবে। 2 নম্বর জোহরের আগে আগে মিনাতে পৌঁছে যাবে। 3 নম্বর মিনাতে গিয়ে জোহরের নামাজ জোহরের সময় 2 রাকাত, আসরের সময় আসরের নামাজ 2 রাকাত, মাগরিবের সময় মাগরিবের নামাজ 3 রাকাত, এশার সময় এশার নামাজ 2 রাকাত, ফজরের সময় ফজরের নামাজ 2 রাকাত, এই 5 ওয়াক্ত নামাজ ওখানে পড়বে। এই তিনটা কাজ শেষ। এর পরের দিন এখন আসছে 9 তারিখ, ফজর নামাজের পরে সূর্য উদয় হয়ে গেছে, এখন 9 তারিখ মানে আরাফার দিন, যেটা হচ্ছে হজের দিন, এটাই হচ্ছে বড় হজ, ইয়ৌম আল হাজ্জিল আকবার। অনেকে বলে শুক্রবারে হজ হলে আকবরী হজ বলে, এগুলোর কোনো দলিল নেই। ছোট হজ বলা হয় ওমরাকে, বড় হজ বলা হয় যেই হজের মধ্যে মিনা, আরাফাত, মুজদালিফা, মিনা আছে, সেটাকে বলা হয় বড় হজ, হজ আকবর। হ্যাঁ, তো এরপরে যখন আপনি এখন মিনাতে ফজর নামাজ যখন ফজরের পরে সূর্য যখন উদয় হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলছে আরাফাতের দিকে। আরাফাতের মধ্যে, আরাফাতের মাঠে ঢুকেন নাই উনি, আরাফাতের মাঠের বাহিরে যে বড় একটা মসজিদ আছে, মসজিদে নামিরা বলা হয়, ওই সময় তো মসজিদ ছিল না, ওই সময় নামিরা, এটা ওই এরিয়াটার নাম নামিরার ওয়াদি, মানে ওখানে যে নামিরার একটা মাঠ ছিল নিচু একটু ঢালু, ওখানে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাইছেন জোহর হওয়া পর্যন্ত। যখন জোহরের টাইম কাছে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠছেন, উঠার পরে উজু করছে, এরপর আজান দিছে, এরপর আজান দেওয়ার পরে ওখানে জোহর এবং আসরের নামাজ একসাথে আদায় করেছেন। আজান দিছে একটা, এরপর একামত দিয়েছেন। একামত দেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ 2 রাকাত আদায় করছেন, এরপর আবার একামত দিয়েছেন, আবার 2 রাকাত নামাজ আদায় করেছেন আসরের, এরপরে খুতবা দিয়েছেন, কিভাবে এখানে দাঁড়াবে এগুলো বলছেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের মধ্যম এরিয়া যেটা আছে, মাঝখান এরিয়া, যেখানে জবলের রহমত নামে, জবল একটা পাহাড়, রহমত মানে রহমত দয়া, তো এটা মানুষের দেওয়া নাম, কিন্তু এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই এই পাহাড়টা রহমতের পাহাড়, এটা বলেন নাই। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পুরা আরাফাত হচ্ছে রহমতের জায়গা, পুরা আরাফাত এই যে জোহরের নামাজের, জোহর আসরের নামাজের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত এইভাবে হাত উঠাইয়া দোয়া করবে, এইভাবে হাত উঠাইয়া, এইভাবে হাত উঠাইয়া যতক্ষণ পারে দোয়া করবে, তালবিয়া পড়বে, অন্যান্য দোয়া পড়বে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, কোরআন শরীফ তেলাওয়াত করবে, যদি ঘুমাইতে চায় একটু ঘুমাবে, আবার দোয়া করবে। এইভাবে করতে করতে সূর্য ডুবা পর্যন্ত ওখানে থাকবে, সূর্য ডুবার আগে বের হবে না। সূর্য ডুবার আগে যদি কোনো হাজী সাহেব আরাফাত থেকে বের হয়ে যায়, তাহলে আবার যদি আরাফাতে ঢুকি না আসে 1 মিনিটের জন্য হলেও, তাহলে তাকে একটা ফাইন দিতে হবে, দম। আর যদি একটু ঢুকি আবার চলে যায়, তাহলে আর এটা হবে না। সেই জন্য সূর্য ডুবার আগে কেউ বাইর হবে না। সূর্য যখন ডুবে যাবে, মাগরিবের সময় হয়ে গেছে, এখন মাগরিব নামাজ এখানে পড়বে না, চলে যাবে মুজদালিফার দিকে। মুজদালিফাতে গিয়া মাগরিব এবং এশার নামাজ আদায় করবে। প্রথমে আজান দিবে একটা, এরপরে মাগরিবের 3 রাকাত আদায় করবে একামতের পরে, এরপর আবার একামত দিবে, এরপরে এশারের 2 রাকাত ফরজ নামাজ আদায় করবে। এই এশার এবং মাগরিব একসাথে হয়ে গেল। এরপরে ওখানে সুন্নত বিতির পড়ে, সুন্নত পড়েন নাই, এমনি বিতিরটা পড়িয়ে শুয়ে যাবে, ঘুমাই যাবে, একেবারে ভালোভাবে ঘুম দিবে ফজর হওয়া পর্যন্ত। যখন ফজর হয়ে যাবে, ফজরের নামাজের সময় আউয়াল ওয়াক্ত উঠিয়া আজান দেওয়ার পরে 2 রাকাত সুন্নত আদায় করবে, এরপরে 2 রাকাত ফরজ নামাজ আদায় করবে ফজরের, এরপর আবার এইভাবে হাত উঠাইয়া দোয়া করবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের মধ্যে তিনটা দোয়া করেছিলেন স্পেশালভাবে। ওখানে দুইটা দোয়া কবুল হয়েছে, একটা দোয়া কবুল হয় নাই, এইটা এখানে মুজদালিফার মধ্যে কবুল হয়েছে। সেই জন্য মুজদালিফার মধ্যে আসিয়া খুব এইভাবে ভালোভাবে হাত উঠাইয়া, এরকম হাত উঠাইয়া আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করবে সূর্য উঠার আগ পর্যন্ত। যখন সূর্য উঠার কাছাকাছি সময় হবে, এখন এখান থেকে দোয়া শেষ করিয়া তারপর চলে যাবে মিনার দিকে। মিনাতে গিয়া মিনার মধ্যে তিনটে জামারাত আছে, যেগুলোকে মানুষের শয়তান বলে। মূলত এগুলো শয়তান নয়, শয়তান বলাও উচিত নয়। এগুলোকে বলা হয় জামারাত। জামারাত, জামার মানে পাথর, যেগুলোকে যেই জায়গায় পাথর মারা হয় এগুলোকে বলা হয় জামারাত। এর প্রথমটা এটাকে বলা হয় ছোটোটা, এটাকে মধ্যমটা, এটাকে বড়টা, যেটা বাইতুল্লাহর দিকে কাছে। এই শুধু 10 তারিখ, 10 তারিখের প্রথম কাজ শুরু হয়েছে 1 নম্বরে এই জামারাত, বড় জামারাতকে পাথর মারবে। 2 নম্বর কাজ, যাদের কাছে জবা আছে, হাদি আছে, তারা জবাই করবে। 3 নম্বর কাজ, মাথার চুল চেঁচে ফেলবে। এরপরে চুল চাচিয়া গোসল গা ধুইয়ে কাপড় পরবে, নর্মাল কাপড়, আতর লাগাইয়া। 4 নম্বর কাজ, বাইতুল্লাহ শরীফে গিয়া, মক্কাতে গিয়া বাইতুল্লাহ শরীফে তওয়াফ করবে এবং সাই করবে। এই আজকের দিনে চারটা কাজ শেষ, 10 দিনের, 10 তারিখের। এরপরে আবার মিনাতে চলে আসবে। এই চারটা শেষ। এখন আপনার হজ প্রায় শেষ হয়ে গেছে, যেহেতু তওয়াফ শুদ্ধ করে ফেলছে, সাই সহ করে ফেলছে, এখন হজের কাজ প্রায় শেষ হয়ে গেছে। আপনি মক্কা থেকে মিনাতে চলে আসবেন। মিনাতে আসার পরে ওখানে থাকবে, জামাতের সাথে নামাজ আদায় করবে, আল্লাহর জিকির করবে, ওয়াজকুরুল্লাহ আইয়ামাম মা'দুদাত, যেটা কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। 11 তারিখ একটা কাজ, সেটা হচ্ছে ছোট সূর্য ঢলার পরে ছোট জামারাতকে পাথর মারবে সাতটা, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলিয়ে কাছে গিয়ে মারবে, দূর থেকে নয়, কেননা ওই এরিয়ার মধ্যে যদি না পড়ে তাহলে সেটা আদায় হবে না। সেজন্য কাছে গিয়ে মারবে, আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, এইভাবে করিয়ে সাতটা মারবে এটাকে।
এটাকে সাতটা মারার পরে একটু দূরে সরিয়া আবার এভাবে হাত উঠিয়ে দোয়া করবে। এরপরে মেজোটার কাছে আসবে, এখানে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলি বলি সাতটা মারবে। এরপর আবার একটু দূরে গিয়া আবার এভাবে হাত উঠাইয়া দোয়া করবে, বাইতুল্লাহ শরীফের দিকে হাত উঠাইয়া কেবলার দিকে। এরপরে বড়টার মধ্যে সাতটা পাথর মারবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলিয়া, এরপরে দোয়া করবে না, আবার চলে যাবে মিনাতে। মিনাতে যাওয়ার পরে আবার ওখানে থাকবে, জিকির আজকার করবে, কোরআন তেলাওয়াত করবে। পরের দিন 12 তারিখ, 12 তারিখ আবার 11 তারিখের ন্যায় এই তিনোটা পাথর, তিনোটা জামারাতকে সাতটা সাতটা করে 21টা পাথর মারবে। এরপরে যদি চলে যায়, মিনাতে যদি না থাকে তাহলে মক্কাতে চলে যাবে, বাইতুল্লাহ শরীফের ওখানে চলে যাবে। ওখানে যাওয়ার পর তার কাছে একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে বিদায়ী তওয়াফ। যেদিন সে দেশে চলে আসবে অথবা মক্কা ছেড়ে দিবে, সেদিন বিদায় তওয়াফটা করবে। এরপরে চলে আসবে, আল্লাহর কাছে দোয়া করবে, কান্নাকাটি করবে যে আল্লাহ, যে হজের ফরজ করেছিলে তুমি, আমি এই হজটা আদায় করেছি, তুমি তোমার পক্ষ থেকে কবুল করো। এবং আগে যেই সমস্ত খারাপ কাজগুলো করেছিল সেগুলি আর করবে না। এটা আল্লাহর সাথে আমরা তো ওয়াদা একবার করে আসছি আগে, আলাস্তু বিরাব্বিকুম, সবাই বলছি বালা, অবশ্যই আপনি তো আমাদের রব। অর্থাৎ রব যা বলে, মালিক যাই বলে, দাস এর বাইরে যেতে পারে না। দাস কেন? নর্মালি যারা আমাদের কাছে কাজ করে, আমরা যাদেরকে এক মাসের জন্য কাজে রাখছি বা একদিনের জন্য কাজে রাখছি, আমি যে কাজ করি বলি সেই কাজ না করি, সে যদি অন্য কাজ করে, আমি বললাম তাকে রং লাগানোর জন্য, সে আমাকে ঘরের প্লাস্টার করে, আমি তাকে কাজ দিব, পয়সা দিব? দিব না। তা আল্লাহ আমাদেরকে যেটা বলছে সেটাই করবো। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সবসময় পড়বে। তো এখন হজ শেষ, এগুলো হচ্ছে হজের কাজ, মানে খুব শর্টকাট। এই ওনারা ভিডিও করতেছেন, এগুলো যদি আপনারা এখানে দেন, নেটে দেন, তাহলে যারা কমপক্ষে এই কাজগুলো আমি যেভাবে বলেছি সেইভাবে করে, তাহলে এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই হজটা করেছেন। লম্বা চৌড়া আর কিছু দরকার নেই। এরপরেও যদি কোনো ব্যক্তি হজে যাওয়ার ইচ্ছা করে, তাহলে উনি আলাদাভাবে জিজ্ঞাসা করতে পারে, অথবা বলবেন কোনো কারো আত্মীয় স্বজন যদি হজে যায়, যে আপনার কাছে যদি কোনো এই কাজ কথাগুলো যেগুলো বলছি এগুলোর মধ্যে যদি কোনো একটা সন্দেহ আসি যায়, তাহলে আপনি কাজটা শেষ করিয়ে না, যেখানে সন্দেহ আসছে সেখান থেকে টেলিফোন করবেন, যাতে আপনার হজটা পরিপূর্ণ হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বাইতুল্লাহ শরীফের হজ করার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।